আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থীরা, যারা হচ্ছে অনার্স দ্বিতীয় বর্ষ 2022-23 সেশন এবং অন্যান্য সেশনের ভাই বোন আছো, আজকে তোমাদের জন্য আরেকটি স্পেশাল আরেক একটি ক্লাসের আয়োজন নিয়ে হাজির হচ্ছি। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া মহান আল্লাহ পাকের দরবারে। আমরা তোমাদেরকে আজকে চেষ্টা করব লেটার নিয়ে আলোচনা করার জন্য। আমাদের রিটেন পার্টের একটা ক্লাস হবে। গতকালকে আমি গ্রামারের ক্লাস নিয়েছিলাম এবং এর আগের দিন আমি প্যাসেজের ক্লাস নিয়েছিলাম এবং এর আগে নিয়েছিলাম সিলেবাস এবং মার্ক ডিস্ট্রিবিউশন। তো আজকের ক্লাসটা হবে তোমাদের লেটার, রিটেন পার্ট থেকে তোমাদের হচ্ছে লেটারটা। এবং তোমরা যারা অনার্স দ্বিতীয় বর্ষের স্টুডেন্ট, তোমরা জানো প্রত্যেকেই আমি সিলেবাস যখন আলোচনা করেছিলাম, আমি সেখানে তোমাদেরকে একটা কথা বলেছিলাম যে তোমরা তোমাদের রিটেন পার্টে লেটার আসবে, অ্যাপ্লিকেশন আসবে, সিভি আসবে। তো এখানে সবথেকে বেশি যদি তুমি প্রায়োরিটি দাও, তাহলে হচ্ছে তুমি অবশ্যই লেটারটাকে ফার্স্ট প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করবা। এটা তোমার ফার্স্টে লিস্টে রাখার চেষ্টা করবা, কারণ লেটার তুমি 100% তোমার কমন আসবে এবং এটা হচ্ছে তুমি জাস্ট টেকনিকের মাধ্যমে লিখতে পারবা। আর অ্যাপ্লিকেশন তোমার যদি পড়াশোনা করো বা অ্যাপ্লিকেশন তোমার যদি সিলেবাসে রাখো, তাহলে সেখানে তোমার সিভি পড়তে হবে, নর্মাল বা ফর্মাল যে অ্যাপ্লিকেশনগুলো আছে সেগুলো তোমাকে পড়তে হবে। তো আজকে আমরা এই ক্লাসে চেষ্টা করব তোমাদেরকে লেটার নিয়ে আলোচনা করার জন্য। তো আমি শুরু করতেছি। আজকে বেশি সময় নষ্ট করব না। আমি সহ সবাই জানো আজকে আমাদের বাংলাদেশে খেলা চলতেছে, ক্রিকেট খেলা। তো আমি নিজেও আজকে একটু খেলার দিকে একটু মনোযোগ দিয়েছিলাম। অনেকদিন পরে খেলা দেখি না, আফটার লং টাইম, অনেকদিন পরে খেলার প্রতি একটু কেমন জানি একটা। আর আমি একটা ডিসকাউন্ট দিয়েছি যে আমাদের আজকে যদি বাংলাদেশ জিততে পারে, তাহলে হচ্ছে কালকে 50% ডিসকাউন্টে আমাদের সকল কোর্স এবং আমাদের সকল বই থেকে 50% ডিসকাউন্টে। তো এখন জানি না আল্লাহ পাক কী করেন, বাট হচ্ছে যে টেনশন হচ্ছে কিছুটা, এবং হচ্ছে যে ক্লাসটা একটু দ্রুত শেষ করে ফেলি, শেষ করে তোমাদের আমরা সবাই মিলে খেলাটা উপভোগ করব, ঠিক আছে? তো যাই হোক, আমাদের বাংলাদেশের খেলা এটা হচ্ছে একটা ইমোশনের জায়গা, আবেগের জায়গা। আমাদের বাংলাদেশের একটাই জিনিস আছে, সেটা ক্রিকেট নিয়ে আমরা প্রাউড ফিল করতে পারি। আর ক্রিকেট আগের যে ক্রিকেটের উত্তেজনা বা ক্রিকেটের প্রতি যে টান ফিলিংস, সেটা কিন্তু এখন আর নাই। এখন হচ্ছে যে আমরা খেলা হারলো না জিতলো সেটা নিয়ে আমরা কখনো মানে আমাদের হেডেক থাকে না। হয়তোবা নিয়ম করে প্রতিদিন টিভি সেটের সামনে রিমোট নিয়ে বা টিভি সেটের সামনে বসে থাকা, ঘন্টার পর ঘন্টা সময় ওয়েস্ট করা, কখন যে টাইম চলে যায় সেই বিজ্ঞাপন অ্যাডভার্টাইজমেন্টের মাঝখানে আমরা আবার একটু খেলার জন্য অপেক্ষা করা, এইগুলো আমাদের এখন আর সেই 90 দশকের শৈশব আমাদের পার হয়ে গেছে। তো যাই হোক, এই স্মৃতির কথাগুলো পেছনে চলে আসলেই আমাদের মানে আবেগ কাজ করে, ইমোশন একদম ইমোশনাল হয়ে যায়। সো যাই হোক, আমরা আমাদের আজকের যে টপিক সেটা হচ্ছে আমরা লেটার নিয়ে আলোচনা করব। তো বিসমিল্লাহির রহমানির রহিম, আমি শুরু করতেছি। তোমাদের লেটার আসবে হচ্ছে দুইটা টপিকের উপরে, দুইটা বিষয় হচ্ছে তোমাদের letter, দুই ক্যাটাগরি letter তোমাদের আসতে পারে। একটা হচ্ছে মনে রাখবা, আমরা যদি সিরিয়াল মেনটেন করি তাহলে হচ্ছে বলতে হবে আমাদের প্রথম হচ্ছে যে আমাদের বন্ধুর নিকট একটা আসতে পারে বন্ধু, দুই হচ্ছে আমাদের ভাইয়ের নিকট একটা আসতে পারে, তিন হচ্ছে আমাদের বাবার নিকট। অর্থাৎ আমাদের এই দরখাস্ত চিঠি লেখার তিনটা ক্যাটাগরির চিঠি বা আসতে পারে পরীক্ষার হলে, একটা হচ্ছে বন্ধুর নিকট, একটা হচ্ছে ভাই এবং একটা হচ্ছে বাবার নিকট। তো আমরা ম্যাক্সিমাম টাইমে আমরা দেখি যে আমাদের পরীক্ষার হলে কিন্তু এই বন্ধুর থেকে আসে। রিসেন্টলি আমরা দেখতে পাচ্ছি ভাইয়ের নিকটেও তোমাদের পত্র লেখা আসতে পারে। সো বন্ধু, ভাই, বাবা, যাই হোক হোয়াটএভার, আমরা এই প্রত্যেকগুলাই আমরা আজকে একটা টেকনিক শিখব, যে একটা টেকনিকের মাধ্যমে আমরা সবগুলো হচ্ছে যে ইনশাল্লাহ কমন পেতে পারি এবং হচ্ছে যে আমরা অ্যান্সার করতে পারবো। সো আমরা একটু কষ্ট করে আজকের ফরম্যাটটা একটু ভালো করে মুখস্থ করার ট্রাই করব এবং প্রত্যেকেই আজকের ফরম্যাটটা ভালো করে একটু খেয়াল করার চেষ্টা করব। আশা করি আমার সাউন্ড, লেখা সব কিছু পরিষ্কার এবং পরিচ্ছন্ন, তোমরা আমাকে দেখতে পাচ্ছ ঠিকঠাক। সো তোমরা অবশ্যই ক্লাসটা মনোযোগ দিয়ে করবা এবং আজকের ক্লাসটা করলে তোমরা হচ্ছে অনায়াসে এখান থেকে 8 মার্ক অনায়াসে পাবা ইনশাল্লাহ, এবং একটি ক্লাসের মাধ্যমে তোমাদের 8 মার্ক আজকে ক্লিয়ার হবে ইনশাল্লাহ। সো তোমরা প্রত্যেকে যে যেখান থেকে আমাদের আজকের লাইভ ক্লাসে যুক্ত হচ্ছ বা প্রত্যেকেই হচ্ছে লাইভটা একটু শেয়ার করবা, শেয়ার করে একটু ডান লিখে কমেন্ট করবা, ঠিক আছে? তোমাদের বন্ধু বান্ধব প্রত্যেকের কাছে ক্লাসটা একটু শেয়ার করে দিবা, ঠিক আছে? আচ্ছা, আমরা আজকে আমাদের এখানে কতজন আজকে জয়েন করেছে আমি জানি না, দেখতে পাচ্ছি না। তো যাই হোক, আশা করি তোমরা প্রত্যেকেই আজকে ক্লাসে জয়েন করবা, পরবর্তীতে ক্লাসটা দেখবা। আজকে সবাই হচ্ছে টিভি সেটের সামনে, হয়তো বা এই জন্য অনেকেই আজকে ক্লাসে জয়েন করতে পারে নাই। তো ক্লাসটা পরে যারা করবো অবশ্যই মনোযোগ দিয়ে ক্লাসগুলো একটু নোট করার চেষ্টা করবো এবং আজকে যে ফরম্যাটটা শেখাবো তোমরা অবশ্যই এই ফরম্যাটটা শিখলে হবে ইনশাল্লাহ, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা হচ্ছে letter নিয়ে খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করে ডিসকাস করি। তো তোমরা পরে অবশ্যই অবশ্যই শিখে রাখবা, দেখে রাখবা। দেখো, আমরা শুরুর দিকে একটা যখন চিঠি লিখবো, শুরুর দিকে আমার যে কাজটা করতে হবে, আমরা প্রথমে হচ্ছে এখানে একটা ডেট দিব। প্রথমে হচ্ছে একটা ডেট দিব। তো ডেটের উপরে আমার একটা তারিখ, যে কোনো একটা তারিখ দিতে হয়। এটা হাতের বাম কর্নারও দিতে পারো, ডান কর্নারও দিতে পারো, বাম পাশ ডান পাশ তোমার যেটা ইচ্ছা, তোমার হোয়াটএভার যাই হোক, তুমি যেখানে ইচ্ছা তুমি দিতে পারো। ধরো আমি ডেট দিলাম এখানে, এরপর হচ্ছে আমার একটা লোকেশন দিতে হবে, একটা জায়গার নাম আমি এখানে দিলাম। লোকেশন দেওয়ার পরে এরপর দেখো আমার এখানে লিখতে হবে ডিয়ার নেম অফ ফ্রেন্ড। এখন তুমি হচ্ছে যদি বন্ধুর কাছে লেখো তাহলে বন্ধুর নাম, তোমার বন্ধুর যে নামটা আছে সেটা তোমার নাম না, সেটা বন্ধুর নাম এখানে উপরে লিখতে হয়। Dear name of friend, name of Rakib, name of Rana, name of Arif, Zakir, যাই হোক যেটা হচ্ছে তুমি ইচ্ছা এখানে দিতে পারো, ঠিক আছে? এরপর দেখো আমার যে কাজটা করতে হবে, আমার একটা চিঠির হচ্ছে 6টা অংশ থাকে, এই 6টা অংশ তোমার মাস্ট বি পরীক্ষার হলে অ্যান্সার করতে হবে, মানে উপস্থাপন করতে হবে খাতার মধ্যে। তো দেখো আমার প্রথমে লিখতে হবে যে at first take my greetings love, শুরুতে হচ্ছে কি নিও, আমার ভালোবাসা নিও। এরপর লিখবো হচ্ছে I hope that you are going well by the grace of almighty Allah, আমি আশা করি যে আল্লাহর অশেষ রহমতে তুমি কি আছো, ভালো আছো এবং সুস্থ স্বাভাবিক আছো। But I have no news about you for a long time, but দুঃখের বিষয় যে আমার কাছে তোমার অনেকদিন ধরে কোনো খোঁজখবর নাই। However now I am telling to you about, এখানে প্রশ্নের যে বিষয়টা, ধরো তোমার বন্ধু তোমার পরীক্ষার প্রিপারেশন সম্পর্কে জানতে চাচ্ছে, অথবা বন্ধু তোমাকে পরামর্শ দিল বা বললো যে তোমার আফটার গ্র্যাজুয়েশনের পরে কী করতে চাচ্ছ, অথবা তুমি ধূমপানে আসক্ত যাতে না হও, হ্যাঁ এরকম কিছু তোমার বন্ধু তোমাকে কিছু বললো, অথবা বন্ধুর বাবা মায়ের সমবেদনার মৃত্যুতে জানিয়ে জাস্ট এখানে তুমি কয়েকটা কথা এখানে লিখে দিবা, বুঝতে পারছো? এরপর দেখো আমার লিখতে হবে I am fine, আমি ভালো আছি। তারপর লিখতে হবে নো মোর টুডে, আজকে আর নয়। With best regards to your parents, তোমার মানে পিতামাতার প্রতি কি রইল, সালাম, শ্রদ্ধা, সম্মান রইল। And affection to your youngers with good wishes, তোমার যারা ছোটরা আছে তাদের প্রতি রইল কি আমার ভালোবাসা বা স্নেহ রইল। এরপর দেখো আমরা ইউর্স ইভার, এখানে তোমারই প্রিয়, নেম অফ ওন, এখানে হচ্ছে নিজের নাম, যে চিঠি পাঠাবে তার নাম লিখতে হবে। উপরে লিখেছি বন্ধুর নাম, আর এখানে হবে নিজের নাম। ধরো আমি যদি লিখি নেম অফ ওন বা আমি ইমরান লিখি, তাহলে হচ্ছে আমার লিখতে হবে এখানে ইমরান লিখতে হবে, বুঝতে পারছো? তাহলে নেম অফ ওন অর্থাৎ নিজের নাম এখানে লিখতে হবে। এরপর দেখো আমার লাস্টে যে কাজটা করতে হবে, এখান থেকে আমাকে স্ট্যাম্প অঙ্কন করতে হবে, একটা স্ট্যাম্প। এখন যারা মেয়েরা আছো তোমরা চাইলে এখানে একটা স্টাইল করতে পারো, এখানে একটা ডিজাইন করতে পারো। ডিজাইন করার পরে এখানে এভাবে দেওয়ার পরে এভাবে হচ্ছে সুন্দর করে এভাবে লাল নীল, সরি লাল কলম ছাড়া সবুজ কমলা কালার ব্যতীত এরকমভাবে ডিজাইন করতে পারো। ডিজাইন করার পরে এখানে লিখবা হচ্ছে স্ট্যাম্প, এখানে তুমি হচ্ছে স্ট্যাম্প লিখতে পারো, হ্যাঁ লিখে দিবা। তারপর দেখো এক পাশে লিখতে হবে ফ্রম, যারা হচ্ছে তোমার যে চিঠি পাঠাবে সে হচ্ছে ফ্রম, যে পাঠাবে তার নাম ঠিকানা। ধরো আমি চিঠি পাঠাচ্ছি, তাহলে আমার নাম হচ্ছে লিখতে হবে ইমরান, এবং আমার বাসা কোথায় বলতে হবে নেত্রকোনা বা ময়মনসিংহ, নেত্রকোনা বা ময়মনসিংহ যেটা হোক, ময়মনসিংহ বা যেটা হোক তুমি লিখবা। এখন টু কার কাছে পাঠাবো, কার কাছে পাঠাবো সেটা হচ্ছে ধরো আমি পাঠাইলাম রানার কাছে বা হচ্ছে রহিমের কাছে বা সাবার কাছে, নূরের কাছে বা যে কোনো হোক দোলা বা যে কোনো এক্সেট্রা এক্সেট্রা যে কোনো একটা নামের কাছে আমি ধরো পাঠাইলাম। এখন তার জায়গাটা কোথায়, ধরো সে হচ্ছে ঢাকা থাকে বা সোনারগাঁও থাকে বা যে কোনো জায়গায় থাকে, তখন হচ্ছে যে আমরা সেই জায়গার নাম এখানে আমরা জাস্ট লিখে দেবো, বুঝতে পারছো? এরপরে আমরা এই কাজটা যখন কমপ্লিট হবে তখন হচ্ছে যে আমরা আমাদের একটা চিঠি মোটামুটিভাবে কমপ্লিট হয়ে যাবে। আর মনে রাখবা, আমরা যখন চিঠিটা লিখব তখন হচ্ছে আমাদের দুই পৃষ্ঠা লেখার চেষ্টা করব, দুই পৃষ্ঠা, কারণ চিঠিতে আমরা হচ্ছে যে 6টি অংশ দিব, এই 6টা অংশ আমাদের সুন্দরভাবে তোলার জন্য বা লেখার জন্য আমাকে অবশ্যই আমাদের পৃষ্ঠা বাম পৃষ্ঠা দেখে আমাদের বাম থেকে ডান পৃষ্ঠায় যেতে হবে, বুঝতে পারছো? ধরো আমি পরীক্ষার হলে এটা একটা খাতা, সো এই খাতার মধ্যে আমরা হচ্ছে যখন বাম পৃষ্ঠা, ধরো এটা হচ্ছে বাম পেজ এবং এটা হচ্ছে ডান পেজ, তখন আমি এই পৃষ্ঠা থেকে এই পৃষ্ঠায় যাইতে পারবো। তাহলে এই জন্য আমার বাম পৃষ্ঠা থেকে শুরু করে ডান পৃষ্ঠা যেতে হবে এবং আমরা দুই পৃষ্ঠা লিখব। এক পৃষ্ঠা লেখা যায় তবে এটা বেমানান হয়ে যায় এবং এটার সৌন্দর্য থাকে না। তাহলে তোমরা অবশ্যই বাম পৃষ্ঠা থেকে ডান পৃষ্ঠায় যাবে এবং দুই পৃষ্ঠায় লেখার চেষ্টা করবা। এবং চিঠির যে গুরুত্বপূর্ণ অংশগুলো আছে, স্ট্যাম্প রয়েছে, তারপরে শেষে বিদায় সম্বোধন, তারপর হচ্ছে মাঝখানে চিঠির যে বডি রয়েছে বডি এখানে আলোচনা, তারপর হচ্ছে এখানে name of friend, name of brother তোমার এখানে শুরুর দিকে, হ্যাঁ, তারপর হচ্ছে তোমাদের সম্বোধন করার পরে এবং এখানে হচ্ছে এক কর্নারে লিখতে হবে ডেট। তো এই জিনিসগুলো দিলেই হচ্ছে তোমার একটা চিঠি মোটামুটি কমপ্লিট হয়ে যায় এবং একটা চিঠির মোটামুটি এইটা হচ্ছে একটা স্ট্রাকচার বা ফরম্যাট। সো এই ফরম্যাটটা তোমাদের কারো কোথাও বুঝতে কোনো প্রবলেম আছে কিনা একটু কমেন্ট করে জানাও যে স্যার আমার কোনো বুঝতে প্রবলেম আছে বা কোনো সমস্যা রয়েছে কিনা। সো আমি খুব সহজে খুব দ্রুত তোমাদেরকে শেষ করে দিচ্ছি যাতে করে আজকে তোমাদের খেলাটা মিস না হয়, আমারও মিস না হয়। সো তোমাদের কারো কোথাও কোনো প্রবলেম আছে কিনা, বুঝতে কোথাও কোনো প্রবলেম আছে কিনা একটু জানাও। স্যার এরকম চিঠি বক্সের মতো ডিজাইন করলে যদি কাটা দেয়, আচ্ছা শ্যামলী এটা জাস্ট ফান করেছি, ডিজাইন করতে পারো, কোনো প্রবলেম নাই, এটা নিয়ে কোনো প্রবলেম হবে না, ঠিক আছে। আচ্ছা এত শর্ট মার্ক কম দিবে শিওর? হ্যাঁ অবশ্যই মার্ক দিবে স্যার, ভাইয়ের কাছে পাঠানো শেখান, অবশ্যই শেখাবো। আচ্ছা তাহলে এই কয় লাইন তো এক পেজে শেষ না, এটা এক পেজে শেষ হবে না, তুমি এটা লিখে দেখো, তুমি লিখে শেষ করতে পারবে না, তবে মাঝখানে তো আমার আরও কিছু ঘটনা রয়েছে, বুঝতে পারছো, মাঝখানে কিছু ঘটনা আমার রয়েছে। আচ্ছা নেক্সট ক্লাস কবে? অবশ্যই আমাদের ক্লাস হবে আগামীকালকে ইনশাল্লাহ। তারপর দেখো আমরা তোমাদেরকে চিঠি মোটামুটি একটু বোঝাইলাম ফরম্যাট। এখন দেখো আমাদের চিঠির হচ্ছে যে অনেক সময় ভালো দিক নিয়ে আসে, খারাপ দিক নিয়ে আসে। তো আমরা ভালো দিক এবং খারাপ দিক যদি আসে তাহলে হচ্ছে যে আমরা এই মাঝখানে কি লিখবো। দেখো যদি ভালো দিক থেকে আসে তাহলে লিখবো হাওয়েভার পরে কমা দিতে হবে, now I am telling to about name of letter, লেটারের যে নামটা থাকবে সেই নামটা এখানে লিখতে হবে। এরপর লিখতে হবে it is very helpful for us, এটা হচ্ছে আমাদের জন্য খুবই উপকারী। We should take proper concept about name of letter, যে লেটারটা আসবে সেটার নাম এখানে লিখতে হবে, so that it certainly brings you joy in your life, মানে we should proper concept. আমাদের এটা নিয়ে একটা ভালো একটা ধারণা, সঠিক ধারণা নেওয়া উচিত। তারপর দেখো আমাদের যদি খারাপ দিক আসে, প্রবলেম নিয়ে আসে, যে কোনো রকম প্রবলেম নিয়ে চিঠি যদি বন্ধুর নিকট লিখতে বলা হয়, তাহলে বলবা হচ্ছে হাউএভার, যাই হোক, now I am telling to you about name of letter, it is very harmful, এটা অনেক ক্ষতিকর, not only for us but also our society, এটা আমাদের সমাজের জন্য ক্ষতিকর। এরপর দেখো we must try to avoid this at any cost, এটা আমাদেরকে যে কোনো মূল্যে কী করতে হবে, এটাকে আমাদের অ্যাভয়েড করতে হবে, এড়িয়ে যেতে হবে। We all should be aware to of this issue, আমাদের প্রত্যেকের এই বিষয়ে সচেতন হওয়া জরুরি, বুঝতে পারছো? তাহলে দেখো আমাদের এই হচ্ছে যদি কোনো লেটারের গুড সাইড বা ব্যাড সাইড, যদি ভালো দিক সম্পর্কে আসে লেটার বা খারাপ দিক আসে, তাহলে মাঝখানে যে দুই লাইন লিখতে হয়, এই মাঝখানে এই দুইটা বা তিনটা লাইন তোমরা লিখে দিলে that's enough. তো এই হচ্ছে মোটামুটি আজকের চিঠির অংশ। এবং তোমরা যদি মনে করো এটা অন্তত লিখতে পারো, তাও মিনিমাম এই চিঠিটা থেকে তোমরা হচ্ছে 8 মার্ক থেকে মিনিমাম তোমরা হচ্ছে 6 অথবা 7 100% অনায়াসেই পাবা। এবং কেউ যদি মনে করো এটার মধ্যে আরেকটু মশলাপাতি লাগাইতে পারো, আরেকটু সুন্দর করে আরও কিছু অ্যাড শব্দ অ্যাড করতে পারো, তাহলে তুমি 8 থেকে 8ই পাবা। আর যদি মনে করো স্যার আমি কোনো রকমভাবে যা সেটা লিখবো, মাঝখানের কিছু লিখে দিব, তাহলে সর্বনিম্ন 6 অথবা 7 অনায়াসে পাবা। তোমাদের 8 মার্ক হচ্ছে লেটারে থাকে, এই 8 থেকে 6 7 অনায়াসে পাবা ইনশাআল্লাহ। সো এই ছিল আজকে লেটারের একটা ফরম্যাট। আমি চেষ্টা করব তোমাদের ভাইয়ের নিকট আগামী কোনো ক্লাসে তোমাদের লেটার ভাইয়ের নিকট কীভাবে লিখতে হয় সেটা সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। সো আশা করি তোমাদের এই লেটারের ফরম্যাটটা তোমাদের প্রত্যেকেরই শেখা হয়েছে এবং প্রত্যেকেই এটা বুঝতে পেরেছে এবং কারো কোনো এই বিষয়টাতে কারো কোনো প্রবলেম নাই। এবং আশা করি তোমাদের এই বিষয়টা একদম ভেরি ক্লিয়ার এবং তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছো, বুঝতে পারছো? সো আমরা এখন হচ্ছে আমরা তোমাদেরকে একটা বিজ্ঞাপন দিচ্ছি, যারা হচ্ছে যে আমাদের পেইড ব্যাচে ভর্তি হতে চাও, যারা হচ্ছে যে খুবই দুর্বল, যারা হচ্ছে পড়াশোনায় একদম দুর্বল, যারা হচ্ছে পড়াশোনায় একদম দুর্বল, যারা হচ্ছে ইংরেজিতে কেমনে পাশ করবা এই পাশ নিয়ে খুবই টেনশনে আছো বা খুবই চিন্তিত আছো, আমাদের 25 তারিখ থেকে কিন্তু শুরু হতে যাচ্ছে, অর্থাৎ আজকে কিন্তু 20 তারিখ চলে গেছে, তো আর মাত্র কয়েকটা দিন আছে। এই 20 তারিখ আজকে চলে গেছে, সো 25 তারিখ থেকে আমাদের টানা ক্লাস হবে, সকাল বিকাল দুপুরে এই 3 বেলা ক্লাস হবে, বুঝতে পারছো? তাহলে অবশ্যই অবশ্যই তোমরা টানা 3 বেলা যদি ক্লাস করতে চাও বা আমাদের সাথে যুক্ত হতে চাও, আমাদের গ্যারান্টি পাস ব্যাচে ভর্তি চলতেছে। গ্যারান্টি পাস ব্যাচে যদি ভর্তি হতে চাও, যারা অনার্স দ্বিতীয় বর্ষের English compulsory সাবজেক্ট নিয়ে খুবই টেনশনে আছো, খুবই চিন্তিত আছো, তারা চাইলে ভর্তি হতে পারো। এবং আমাদের এটা হচ্ছে 50% ডিসকাউন্টে 750 টাকার কোর্স তোমরা, 1500 টাকার কোর্স তোমরা অনলি 750 টাকায় ভর্তি হতে পারবা। সো যারা যারা ভর্তি হবা 750 টাকায় কিন্তু ডিসকাউন্টে ভর্তি হতে পারবা। এবং যদি আমাদের কোর্সে কেউ যদি ভর্তি হও তাহলে পাশাপাশি আমরা কিন্তু আমাদের এই কোম্পানির যে বই রয়েছে বা আমাদের যে English compulsory সাবজেক্টের যে বইটা রয়েছে, এই বইটা কিন্তু তোমরা সমস্ত সবাই ফ্রি পাবা এবং ফ্রিতে এই বইটাতে কিন্তু তোমরা ক্লাস করতে পারবা। এই বইটার শর্টকাট টেকনিক, গ্রামার এবং প্যাসেজের টেকনিক সব কিছু দেওয়া আছে। বইটার মূল্য হচ্ছে 250 টাকা। সো যারা যারা ভর্তি হতে চাও তারা চাইলে এখনই যোগাযোগ করতে পারো এবং তোমরা আমাদের সাথে নিয়মিত ক্লাস করতে পারো। সো আমাদের এই ভর্তির ক্লাস হবে পরীক্ষার আগ পর্যন্ত, প্রত্যেকটা ক্লাস হবে পরীক্ষার আগ পর্যন্ত এবং আমরা 20 থেকে 25 দিন সময়ের ভিতরে তোমাদেরকে সিলেবাসটা কমপ্লিট করার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং সপ্তাহ হবে 5 দিন ক্লাস, আমরা হচ্ছে টানা 5 দিন করে ক্লাস নেবো ইনশাল্লাহ। প্রতিদিন তোমাদের ক্লাস হবে, যা শুক্রবার এবং শনিবার ব্যতীত প্রত্যেক দিনই ক্লাস হয়। এখন দেখো সকল ক্লাসগুলো রেকর্ড থাকবে, আমাদের প্রত্যেকটা ক্লাস রেকর্ড থাকবে, সকাল সন্ধ্যা রাত 3 বেলা আমাদের ক্লাস হবে এবং আমাদের গুগল মিটে মাঝে মধ্যে আলোচনা হবে। তোমাদের ক্লাসের মাঝখানেই আমরা হচ্ছে গুগল মিটে তোমাদের সাথে এগুলো নিয়ে বিষয় নিয়ে ডিসকাস করার চেষ্টা করব। সো আমাদের কোর্স ফিটা হচ্ছে 750 টাকা, 50% ডিসকাউন্টে। যারা ভর্তি হতে চাও তারা চাইলে ভর্তি হতে পারো, বুঝতে পারছো? এবং আজকে যদি ভর্তি হতে চাও তারা ভর্তি হওয়ার জন্য আমাদের নাম্বার 01902147108, এই নাম্বারে মেসেজ করে, হোয়াটসঅ্যাপে মেসেজ করে তোমরা হচ্ছে যে ভর্তি হতে পারো। এবং কেউ যদি মনে করো স্যার আমার কোনো বই লাগবে না, আমি বই ছাড়া হচ্ছে ভর্তি হতে চাই, তাহলে তোমরা এটাও সম্ভব। তোমরা বই ছাড়া উইদাউট বুক তোমরা হচ্ছে অনলি 500 টাকায় ভর্তি হতে পারো, অনলি 500 টাকায় ভর্তি হতে পারো, বুঝতে পারছো? সো এই ছিল আজকের আমাদের ক্লাস। এবং যারা ভর্তি হতে চাও এবং আমাদের ক্লাসে ভর্তি হলে সম্পূর্ণ একটা বই ফ্রিতে পাবে, বুঝতে পারছো? সো যারা যারা ভর্তি হতে চাও তারা চাইলে যোগাযোগ করতে পারো এবং আমাদের সাথে তোমাদের অনলাইন যাত্রাটা শেষ করতে পারো এবং হচ্ছে তোমরা একটা ভালো রেজাল্ট করতে পারো। সো এই ছিল আজকের ক্লাস। আমরা আজকে শর্ট টাইমে তোমাদেরকে একটু পড়ানোর চেষ্টা করেছি, কারণ আজকে আমাদের বাংলাদেশের খেলা চলতেছে এবং তোমরা অনেকেই খেলা নিয়ে ব্যস্ত, আমি বুঝতেছি, কারণ আজকের উপস্থিতি বলে দিচ্ছে যে অনেকেই খেলার মধ্যে রয়েছে। সো আমরা চেষ্টা করব পরে অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করার জন্য এবং অন্য কোনো টপিক তোমাদেরকে বোঝানোর জন্য। রবিন বলেছে ভালোবাসার এক নাম Imran sir, thank you, thank you. আচ্ছা স্যার আপনার ছাদে মাল নাই কেন? আচ্ছা যাই হোক, এটা হচ্ছে যে আল্লাহ পাকের খেলা, তো আল্লাহ পাক কখন কাকে কিভাবে রাখে you don't know, I don't know, বুঝতে পারছো? সো সব কিছু আল্লাহ পাকের কেরামতি। আচ্ছা আচ্ছা, রোকনুজ্জামান স্যার একটা ব্র্যান্ড, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। দোয়া করবো আল্লাহ পাক যেন আমাদেরকে সুস্থ রাখেন এবং তোমাদের মাঝে মাঝে নিয়মিত ক্লাস দিতে পারি। স্যার কোর্সে ভর্তি হলে পাস হবে বলে না কিনলে? আচ্ছা বলে বই না কিনলে অবশ্যই তোমরা যেটাই করতে পারো তোমাদের দুইটা উপকারে আসবে। দেখো যারা অনলাইনে পড়ায় বা যারা অনলাইনে বেশিরভাগ যারা কোর্স সেল দেয় বা বই টই পড়ায়, তারা প্রত্যেকটা স্টুডেন্টের ভালোই চায়। এখন কার মনে কী আছে সেটা তো বলা যায় না। এখন আমার ক্লাস তো তোমরা রেগুলার করতেছো, ফ্রি ক্লাস, বা আমাদের পেজে কী কী হচ্ছে তোমরা প্রত্যেকেই জানো। সো এখানে নতুন করে কোনো কিছু বলার নাই। যদি তোমার ক্লাস অ্যাক্টিভিটিস বা আমাদের অ্যাক্টিভিটিস দেখে ভালো লাগে, আমাদের ক্লাস দেখে ভালো লাগে, তাহলে ভর্তি হতে পারো। এবং আমাদের ক্লাস কোয়ালিটি যদি তোমার ভালো লাগে তখন তুমি হচ্ছে একটা ডিসিশন নিতে পারো, ঠিক আছে? বাট আমরা কখনোই জোর করে তোমাদেরকে বা কোনো প্রলোভন দেখিয়ে বা মিথ্যা কোনো আশ্বাস দিয়ে তোমাদেরকে ভর্তি করতে চাই না, ঠিক আছে? আর টাকার এত প্রয়োজন নাই, আবার প্রয়োজন আছে। আবার হচ্ছে যে ধরো বা কি বলে আত্মসম্মান জলাঞ্জলি দিয়ে তো আর কোনো কিছু করি না, তাই না? সো সম্মানের সহিত যারা সম্মান দিতে পারো, রেসপেক্ট করতে পারো, তারাই হচ্ছে আমাদের কোর্সে ভর্তি হতে পারো, বুঝতে পারছো? আমরা কাউকে জোর করি না, কেউ বই নিলে নিবে, না নিলে নাই, সমস্যা নাই। আমাদের ফ্রি ক্লাস হবে এবং আমাদের পেড বেসের ক্লাস হবে। আমরা চেষ্টা করবো, ট্রাই করবো তোমাদেরকে সবসময় সার্ভিস দেওয়ার জন্য ইনশাল্লাহ। সো আজকে এতটুকুই, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ক্লাসে। আর যারা যারা ভর্তি হতে চাও, যারা বই নিতে চাও, তারা অবভিয়াসলি নিতে পারো ইনশাল্লাহ। ডেফিনেটলি আমরা চেষ্টা করবো তোমাদের পাশে থাকার জন্য। সো আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকো এবং সবাই বাংলাদেশের খেলার জন্য অবশ্যই দোয়া করবা এবং সবাই আমাদের দেশের জন্য, আমাদের প্রত্যেকের জন্য দোয়া করবা। তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।